ট্রেনের দূরপাল্লার সফরকালে যদি খাবারটা ফ্রিতে পাওয়া যায় তাহলে কেমন হতো? ভারতীয় রেলে এমন একটি ট্রেন আছে যে ট্রেনে সফর করলে যাত্রাপথে একবার নয়, মোট ছবার বিনামূল্যে খাবার পাওয়া যায়। এবার নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে যে এমন হয় নাকি এই দুর্মূল্যের বাজারে? তাহলে জেনে নিন one two seven one five Sachkhand এক্সপ্রেসের কাহিনী, যে ট্রেনে চাপলে আপনি সফরকালে বিনামূল্যে খাবার পেয়ে যাবেন। উনিশশো পঁচানব্বই সালে প্রথম যাত্রা শুরু করে এই ট্রেনটি। মহারাষ্ট্রের সাচখন্ড শ্রী হুজুর সাহেব নান্দেড এবং পাঞ্জাবের অমৃতসর জংশনের মধ্যে চলাচল করে এই ট্রেন। এই ট্রেনটি দু হাজার একাশি কিলোমিটার যাত্রাপথে মোট উনচল্লিশটি স্টেশনে থামে। এর মধ্যে ছটি স্টেশন থেকে খাবার পরিবেশন করা হয়, কারণ ট্রেনের অভ্যন্তরে যে প্যান্ট্রি আছে তাতে কোনো রান্না হয় না। তাহলে হয়তো আপনাদের প্রশ্ন জাগছে যে খাবারগুলো তাহলে কোথা দিয়ে আসে? আসলে Sachkhand Express শিখ ধর্মাবলম্বীদের দুটি বৃহত্তম ধর্মীয় স্থান অমৃতসরের শ্রী হরমন্দর সাহেব এবং নান্দেডের শ্রী হুজুর সাহেব সাচখন্ডকে যুক্ত করেছে। তাই যাত্রাপথে প্রায় উনত্রিশ বছর ধরে প্রসাদ হিসেবে খাদ্য পরিবেশন করে আসছে তারা। এই লঙ্গরখানাটি একটি একজন ব্যবসায়ীর দ্বারা শুরু হয়েছিল। বর্তমানে প্রতিদিন প্রায় দু হাজার জন লোকের জন্য প্রসাদ তৈরি করা হয় এই লঙ্গরখানায়। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।